কবরস্থানে গিয়ে কোন ব্যক্তিকে হাত তুলে দোয়া করতে পারবে মুসল্লি যদি এমামকে পছন্দ না করে তাহলে এমামের পিছনে নামাজ হবে কি পিছনে হাফেজ রেখে এমাম সাহেব যদি নামাজ পড়াই তাহলে কি নামাজ হবে আসসালাম আলাইকুম সলাত আদায় করে করে না এমন কোন ব্যক্তিকে মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার সেক্রেটারি সভাপতির দায়িত্ব দেওয়া যাবে কি সেবা সম্পর্কে দুই মিনিট কিছু বলবেন কি না পড়লে নামাজ হবে কি আমি একজন মহিলার দুধ পান করেছি পরবর্তীতে তার মেয়ের সহিত আমার বিবাহ হয় কিন্তু আমার শাশুড়ি বলে যে আমি তার দুধ পান করি নাই ইহাতে আমাদের বিবাহের কি হবে ওস্তাজি কোন হিন্দু ব্যক্তির দা দানের টাকায় কি মসজিদ বানানো যাবে মহিলাদের মাথার চুল খোপা বাঁধা অবস্থায় কি অজুতে মাথা মাসা করতে পারবে পারবে সমস্যা নেই চুলের উপর দিয়ে নিয়ে যাবে ওর উপর দিয়ে ফিরিয়ে নিয়ে আসবে শলাত আরম্ভ করলে খোপা খুলে দেওয়া ভালো হবে মাগরিবের আজানের আগ মুহূর্তে মসজিদে ঢুকে কি তাই মসজিদের সলা তাদায় করতে হবে যে কোনো সময়ে সূর্য ডুবুক উঠুক মাথার উপরে থাক কোনো সময় মসজিদে ঢুকলে এইটা অনুমতি আল্লাহর ঘর তো আমি তো আর বলতে পারছি না সরাসরি যে আমি কি বসবো এটা তার আমি বলতে পারছি না তো এটাই অনুমতি যে আপনার ঘরে যে আমি বসতে চাচ্ছি তখন উনি রাসুলের মাধ্যমে কথা বলেছেন যে দূরে কাজ তাদায় আদায় করে বস তাই মসজিদে দূরে কাজ সলাত আদায়ের জন্য সময় নেই যখনই ঢুকবেন তখনই দূরে কাজ সলাত আদায় করে বসবেন আসসালাম আলাইকুম শেখ আমাদের গ্রামে একটি মসজিদ আছে যার একশো ফিট পূর্বে পঞ্চাশ ফিট দক্ষিণে কবর আছে তবে মসজিদের জায়গাটি কবরস্থানে এর পরিবর্তে জমি নামে কিনে দেওয়া হয়েছে আচ্ছা ভালো তবে ও প্রাচীর দিয়ে ঘেরে দিতে হবে কবরকে কবর এবং মসজিদকে পৃথক একটা প্রাচীর দিয়ে পৃথক করতে হবে শুক্রবারে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কবরে আজাদ হবে কি চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে সুরা মন পড়ে যে দাঁড়ানো অবস্থায় চলো অবস্থায় কথাটা শুনে রাখেন সুরা মন রাতে পড়াতে অভ্যাসী যে তার কবরের শাস্তি হবে না দুই জুমার দিন মারা যায় যে তার কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা যায় যে তার কবরের শাস্তি হবে না চার শহীদ হয় যে তার কবরের শাস্তি হবে না উপদেশ বইও আছে কেবল লাভবান বইও আছে বইগুলো না নিয়ে মনে করিয়েন না যে আব্দুর সাহেব ঠগিয়ে দিয়েছি এটা মনে করিয়েন না আমি আপনার জন্য লিখেছি আর ওই ভুল ত্রুটিপূর্ণ বইগুলিকে সংশোধন করার জন্য অনুরোধ জানিয়েছি বইয়ের প্রথমে লিখা আছে কোনো জাল জয় সেই বয়ে নেই কোনো কেসা কাহিনী নেই এভাবে লেখা আছে বয়ে মুখে যা বলছি কলমে তা করছি জাতির ক্ষতি করে ধর্মের নামে জাতির ক্ষতি করে পরকাল হারাতে রাজি নয় অতএব বক্তব্য যেমন মূল্যায়ন করেন কলম বই পুস্তক তেমন মূল্যায়ন করবেন বলে আমি আশাবাদী মাসিক সম্পত্রিকা বের করে অনেক কষ্ট করে ব্যয়বহুল পয়সা খরচ করে আপনি মূল্যায়ন করবেন কবর গিয়ে কোনো ব্যক্তিকে হাত তুলে দোয়া করতে পারবে জি বোখারে মুসলিমের হাদিস কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে হাত তুলে দোয়া করার বোখারিতে প্রায় ছত্রিশটি হাদিস আছে তবে নামাজের পরে জানাজার পরে সভা সমিতির পরে হাত তুলে দোয়া করলে তা বিধাত হবে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সমষ্টিগত ব্যাপার শুধু পানি চাইতে গিয়ে উল্টা হাতে মাঠে আর মসজিদে সোজা হাতে জমার খোদ এ হলো হাত তুলে দোয়া কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা সোমনাথ ব্যক্তিগত ব্যাপার ওসরের ধান বিক্রয় করে টাকা বিতরণ করা যাবে কি জি না যার ওসরের ধান তিনি করতে পাবেন না জমা যেখানে দেওয়া হবে মাদ্রাসায় তারা বিক্রি করবেন ইনি যদি নিজেই বিক্রি করেন তাহলে এখনো তার ক্ষমতা আছে এই জিনিসের উপরে অথচ এগুলো ফকিরের জিনিস মিসকিনের জিনিস ওনার কিসের ক্ষমতা মুসল্লি যদি এমামকে পছন্দ না করে তাহলে এমামের পিছনে নামাজ হবে কি এমামের হবে না মুসল্লির হবে এখন জানি না তোমার তার সাথে সম্পর্ক দুর্বল কেন পিছনে হাফেজ রেখে এমাম সাহেব যদি নামাজ পড়াই তাহলে কি নামাজ হবে হাফেজ মানে কোরআন জানে কথা ঠিক নয় যার জন্য হিপস আমি খুলতে নিষেধ করছি হিপস খুললে সেখানে কেতাবখানা দুটো থাকতে হবে একসাথে মুখস্ত করালেন কিছুই বুঝলো না তাহলে আপনি কি করলেন জামিয়া সালাফের সব প্রতিষ্ঠানের সবে হিপস হলো শাখা একটা প্রতিষ্ঠান হিপস ভিন্ন প্রতিষ্ঠান নয় সাথে সাথে যিনি হাফেজ তাকে এমামতি করতে হবে কেন যে এমাম আছে তিনি এমামতি করবেন উনি যদি চান তাহলে বলতে পারেনি নাকে এমামতি করতে যা আপনি করেন তাছাড়া যে লোক এমাম আছে সে এমামতি করবে ভুল হোক আর ঠিক হোক এনার এমামতি করার নিষেধ আছে আসসালাম আলাইকুম সলাত আদায় করে করে না এমন কোন ব্যক্তিকে মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতির দায়িত্ব দেওয়া যাবে কি যাবে না হালাল পাখি হত্যা করে খাওয়া খাওয়া যাবে কি হালাল পাখি হত্যা করে হত্যা করে মানে কি স্বীকার করা তো হত্যা তো স্বীকার করাই হত্যা এটা আল্লাহর নবীর আদেশ স্বীকার করেই খাবেন হালাল পাখি শিকার করেই খেতে হবে মারে দিবেন যেদিকে যাবে যাবে মারাত সময় বলবেন বিসমিল্লা যেখানে লাগবে লাগবে সভা বারাত সম্পর্কে দুই মিনিট কিছু বলবেন কি পনেরোই শ্রাবণ সাবে বারাত হিসেবে ভারত বাংলাদেশ পাকিস্তানে যা চলে আসছে তা জাল হাদিসের উপরে নির্ভর করে আসছে সাবান মাসে রিপোর্ট পিস করা হয় বাৎসরিক যার কারণে রাসুল সাল্লাহ সাল্লাম রিপোর্ট ধরার জন্য সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন আমার দিনী ভাই বোন মন খারাপ করিয়েন না অনেক মাঝাবি ভাই থাকতে পারেন আমি আপনাকে মন খারাপ না করার জন্য অনুরোধ জানাচ্ছি সবাকে উদ্বুদ্ধ করেন শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম পালনের জন্য খাস করে একটা করলেন তার প্রমাণে কোনো হাদিস থাকলো না তখন হয়তো বা জাতি ক্ষতিগ্রস্ত হলো আপনিও হলেন একাধিক শ্রাবণ মাসে বেশি শ্যাম থাকা আমরা আপনাকে অনুরোধ করছি আজ থেকে শ্রাবণ মাসের শ্যাম শুরু করেন আর অনেকে প্রথম থেকে শুরু করেছে আপনি মনে করিয়েন না যে আমি শুধু পনেরোই সাবান থেকে থাকে না এই বাংলাদেশের মাটিতে যারা কোন দিন থেকে শ্যাম শুরু করেছেন এক তারিখ থেকে শ্রাবণের এক তারিখ থেকে আপনি শুধু পনেরোই থাকবেন এর কথা এই নয় যে সারা দেশ থাকে হাজারো পুরুষ নারী বাংলাদেশে আছে যারা কবে থেকে শুরু করেছে সিয়াম সাবানের এক তারিখ থেকে আর আজকে যদি জিজ্ঞাসা করি যে সাবানের কয় তারিখ আপনার জানা নাই শুধু খালি আপনি হুড়াহুড়ি করছেন পনেরোই সাবান নিয়ে আল্লাহ রস্তে মানুষকে বিপাকে ফেলিয়েন না আমরা পনেরোই সাবানের দুই শতটি হাদিস আছে সবটি জৈব জাল মনে করাই মানুষকে এর প্রতি আমল করতে বলি না বরং একাধিক সহি হাদিস সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার রিপোর্ট ধরার আশায় ওটাতেই মানুষকে আমরা উদ্বুদ্ধ করি ওর প্রতি আমল করার জন্য অনুরোধ জানাই সোরা হাতেহা না পড়লে নামাজ হবে কি রাসুল সাল্লা সাল্লাম বলেছেন হবে না অতএব হবে না এ কথাই ঠিক আমি একজন মহিলার দুধ পান করেছি পরবর্তীতে তার মেয়ের সহিত আমার বিবাহ হয় কিন্তু আমার শাশুড়ি বলে যে আমি তার দুধ পান করি নাই ইহাতে আমাদের বিবাহের কি হবে তুমি করেছো এটাই প্রমাণ হলে তোমার বিবাহ বাতিল আজ থেকেই এই মুহূর্ত থেকে এক মিনিট সুযোগ নেই তোমার শাশুড়ির কথা এখানে গ্রহণ হবে না তোমার সাক্ষী যেটা দিবে সেটাই চূড়ান্ত অস্তাজি কোন হিন্দু ব্যক্তির দা দানের টাকায় কি মসজিদ বানানো যাবে তা তো যাবেই যার হিন্দু মানুষ তারাই তো কাবা ঘর বানিয়েছে মোহাম্মদ সালাই সাল্লামের বাপ চাচাকে মুসলমান হয়েছিল ওরা তো সব পোতলিক মূর্তি পূজা করত ওদের মূর্তির নাম ছিল হুগোল এইগুলো তারা মূর্তি পূজা করত তারাই তো কাবা ঘর বানিয়েছে আজও আছে যদি চোখ হাজ্র জিবনে ইসুক আব্দুল আবলাই ভেঙে নতুন করলে আবার হাজ্রা জিবনি ইসুফ আগের পরিধিতে করেন হিন্দুদের টাকা মসজিদ লাগাতে কোনো সমস্যা নেই হিন্দুদের টাকা গ্রেফতার করাতে কোনো সমস্যা নেই বোখারিতে একটা বাপ মাথা কাবুল হাদিয় হিন্দুদের হাদিয়া নেওয়া সম্পর্কে অতএব হিন্দু দান করুক আপনারা হিন্দুকে উদ্বুদ্ধ করেন দান করলে ওর দুনিয়াতে সুবিধা হবে পরকালে কিছু হবে না লাই না বললে পরকালে কোনো সুযোগ নাই চাপানো ওদের ভাষা জয়ী পালাম না আমি তো কাজ করবো কি দিয়ে ধরার তো আমি জয়ী পাইনি

আমি আমার স্ত্রীকে পাঁচ বছর পূর্বে তিন তালাক দেই এই পাঁচ বছরের মধ্যে অন্য কোথাও তার বিবাহ হয়নি এখন আমি তাকে পুনরায় বিবাহ করতে চাই অবস্থায় মোতাবেক বিধান জানতে চাই আপনি তাকে বিবাহ করতে পারবেন না অন্য কেউ বিবাহ করবে তার ইচ্ছে মতো কোনো দিন তালাক দিবে তারপরে আপনি তাকে বিবাহ করবেন পৃথিবীতে আর নারী নাই এটাই কেন আপনার মাথায় আসলো

আপনার জায়গাটা সঠিক হলে আপনার প্রতিষ্ঠানটা সঠিক হলে মানুষকে দান করার জন্য অনুরোধ জানান মানুষ দান করবে ইনশাল্লাহ এক রেখার বেতর পড়া যাবে কি এক রেখার বেতের হাদিসের সংখ্যা অনেক বেশি তিন রেখাত পড়েন সহি হাদিস পাঁচ রেখার পড়েন সহি হাদিস মনে কিছু নেই না যাওয়ার সময় নামাজের উপরে বইটা নিয়ে যান রাসুল সাল্লাহ আলি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত আব্দুর রাজুক আমি চেষ্টা চালিয়েছি তিন রেখাত এক রেখাতের বিস্তারিত দেওয়া আছে মূল্যায়ন করেন তিন ভেতর পড়েন হাদিস তো মুসলিম কিন্তু এক চলবে না এটা বলতে হবে না আপনি আপনারটা করেন পাঁচ পাঁচেরখার ভেতর পড়েন সহিদা হতে যে বসে আসছে এক টানা হবে তিন রেখাত একটা না পাঁচ রেখাত এক টানা পাঁচ রাখা তো একটা না তিন রাখা তো একটা না হবে আমার জীবনের প্রথম ইনকাম ছিল হারাম টাকা কিন্তু সে টাকা দিয়ে আমি অনেক ধন সম্পদের মালিক হয়েছি তাহলে আমার ধন সম্পদ কি হারাম জটিল কথা তুমি এটা বড় অংশ দান করে দাও আর বাকিটা রাখার জন্য আল্লাহকে বলো যে আমার ভুল ত্রুটি তুমি মাফ করো অর্ধেক দেখবা তিন ভাগ দান করে দাও এখন এসব অর্থ সম্পদ আর তোমাকে ফেলে দিতে বলতে পারি না এটা তো সম্পদ তোমার পদ্ধতি ভুল হয়েছে কান্নাকাটি করে তোবা করো একটা বড় পর্যায়ে দান করে দাও এ ব্যাপারে আপনি কিভাবে বলছেন রাসুলসাল্লাহ আলী সাল্লাম বলেছেন ব্যবসা বাণিজ্যে মিথ্যে কসম চলে আসে মিথ্যে কথা চলে আসে আর তেজার আপনার কি হালা দারশ মিথ্যা কথা হয়ে যায় আর মিথ্যা কথা হয়ে যায় ফশুবু হুবিসাদাকা দান করে মিথ্যাটাকে মিটিয়ে দাও বল পদ্ধতিতে এসেছে অর্ধেক তিন ভাগের এক ভাগ দান করে দাও আর আল্লাহর কাছে ক্ষমা চাও অভাবের কারণে বড় সন্তানের আকিকা দিতে পারিনি এখন এখন কিছু নেই সাত দিন পরে আর আকিকা হবে না সাত দিনের আগে বাচ্চা মারা গেল আকিকা লাগবে না সহি হাবিসের উপরে থাকেন অযথা বিপদে না ভালো হবে যেটা চলে গেছে তার জন্য আল্লাহকে বলেন আল্লাহ মাহফিলের খাবার খেয়ে দান করাকে ইসলাম কতটুকু সমর্থন করে মাহফিলের খাবার খাবেন কেন টাকা দিয়ে খান আমি তো আপনাদের জামিয়া সালাফের একসঙ্গে খাই না খেলে আমি টাকা দিয়ে দিই আপনারা জামিয়া সালাফ এই যে টাকা পয়সা দেন সেই টাকা পয়সা দিয়ে যা কিছু করেন সেখান থেকে আমি খেলে টাকা দিয়ে দিই মাহফিলে এসেছেন খাবেন টাকা দিয়ে দেবেন বাসর ঘর সাজানোর পরে বাসর ঘরে ঢুকতে গেলে মেয়ের বাড়ির লোকদের বাসর ঘর টাকা দিয়ে কিনে নিতে হয় না হলে ঢুকতে দেওয়া হয় না এইটা তো আমাদের এলাকাতে নেই এটা তো খুব নোংরা জঘন্য কথা রাজশাহী চাপায় না বলুন যে বিবাহের শুরু থেকে এমন কোন কাজ নাই যেটা যাই সবই হয় তার মধ্যে এটা আজকে অবগত হলো এটা আরো একেবারে নেককার জনক নোংরা হারাম এই ছেলেরা যুবকরা শোনো এই নীতিতে আজকে পেশাব করে দাও দে বলে দিলাম যে নীতিতে পেশাব করে দিলাম জীবনে কোনোদিন আমাদের সমাজে আমাদের বাড়িতে এই ঢুকবে না ইনশাআল্লাহ দশ পনেরো বিশ বছর মধ্যে মানুষ যেন ভুলেই যায় যে এটা কি নীতি বিশ বছর আগে যেমন ভুলেছিল কেউ জানতো না এটা কি আমরা তোমরা ভাবে ছেড়ে দাও যত করে মানুষ বিশ বছর পরে বলে যে এটা যে কি আমরা কোনোদিন শুনিনি এরকম যেন হয়ে যায় একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল যার রুচিতায় খাও উপারলে হাল আমি প্রতি মাসে 5 6 লাখ টাকা কামাই কামাই করি কই তুমি যে এক দরে জামিয়া সালাফে যাওনি গো কি ব্যাপার এই তো কৃপণ আছে না কিনা আমার উপরে হিংসা আছে দেখো আমার মনে বড় সাদ আমি এই দেশের মাটি তো উন্নতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফে আমি আমার প্রাণের প্রতিষ্ঠান বলতে চাচ্ছি না আমি বলছি তোমার প্রাণের প্রতিষ্ঠান তুমি তাকে প্রাণ দিয়ে ভালোবাসো সেখানে শির্ক নাই সেখানে বিদাত নাই সেখানে কোনো দলীয় নীতি নাই দল মুক্ত শির্ক মুক্ত বিদাত মুক্ত এদেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এখানে সম পরিবহন কোনো স্বার্থ আছে তা আমি জানি না কিন্তু সবাই আমার কাছে থেকে টাকা খাই টাকা দেয় না কেউ টাকা ফেরত দেয় না এখন আমার করণীয় কি দান করলে এক টাকায় দশ নাকি আর ধার দিলে এক টাকায় আঠারো নাকি কেন ধার দিয়েছে মোটা টাকা যা ঠিক মতো পাওয়া যায় না যার কারণে এরকম নেকি আপনি দিয়েছেন নেকি পাবে নিহকালে ও পরকালে যারা নিয়েছে দেয়নি তারা বিপদে পড়েছে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে ঋণ খুব খারাপ জিনিস ঋণ করবেনই না যেসব জিনিস থেকে আল্লাহ রসুল বাঁচতে চাইতেন তার একটা বড় জিনিস ঋণ আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও যারা ঋণ নিচ্ছেন জরুরি ভিত্তিতে তা পৌঁছে দিবেন নইলে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিষয়টি খুব জটিল আপনি ঋণ দেন মানুষ দেখার না দেখ আপনি ঋণ দিতে থাকবেন মানুষকে আর মানুষকে উদ্বোধন করছি ঋণ নেওয়া ভালো কাজ নয় নিলে ফেরত দিবেন বিচার মাঠে নেকি দিয়ে বুঝে দিতে হবে তখন সামান্য কারণে সব নেকি হারিয়ে যাবে আমাদের বাসা রংপুরে আমরা পাঁচজন আপনার সব বক্তব্য শুনি এবং সব অনুসরণ করি কিন্তু কেউ নামাজ পড়তে পারি না মৃত ব্যক্তিকে কবরে নামানো এবং রাখার সঠিক নিয়ম কি মৃত ব্যক্তিকে অযু দিয়ে গোসল দিতে হবে অজুর পূর্বে পেটটি ব্যাপার এখানে বের করা যাবে না নিষেধ বিদা নখ কাটা যাবে না গোপ কাটা যাবে না পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে না যা আছে দিতে হবে গোসল দিতে হবে তিনবার পাঁচবার সাতবার খুব ভালো করে করে পানি গরম পাতা দিয়ে আর সাবান দিয়ে হাত দিয়ে ডোলে ভালো করে পরিষ্কার করতে হবে ঝকঝকে করে তারপরে তিনটা কাপড় সাজাতে হবে মহিলা পুরুষ সবার তিন কাপড় লাস্টা উঠিয়ে দিয়ে দান্দিকার দিকের কাপড় উঠিয়ে বাম দিকের কাপড় উঠিয়ে জানা যা জানাজার পূর্বে কোনো বক্তব্য চলবে না চেয়ারম্যান একটা মেম্বার একটা এমপি একটা অমুক অমুক এইভাবে কোনো বক্তব্য চলবে না অতিরিক্ত যে ঋণের কথা একটা বাক্য দু হতে পারে তারপরে যেদিকে পা থাকে সেদিক থেকে লাশটা নামাতে হবে তাহলে কোন দিক থেকে হলো দিক থেকে দক্ষিণ দিক থেকে ওই প্লেসে কবর সাজাতে হবে নিরুপায় হয়ে বাম দিক থেকে এক পাশ থেকে নামিয়ে দিতে হবে এটা শরীয়ত বিরোধী আমল শরীয় যেদিকে পা থাকে সেদিক থেকে নামাতে হবে বিসমিল্লাহ আলমিল্লা রাসুলিল্লাহ সাল্লি সাল পুরো ডান কাতে একবারে পুরো রাস্তাকে কবরের অলের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে রাখতে হবে মুখটা ময় পুরো ডান কাতে ঘুমানো যেমন কবরে রাখা তেমন মৃত ব্যক্তিকে কবরে গ্রামে সবাই বলে এক মানুষ মৃত্যু হওয়ার পর চল্লিশ আসবে কি করে এটা কোনো কথা হলো। এটা কুসংস্কার আনা নীতি এই নীতি রাখবেন না ওই ঘরে বাতি জ্বালাতে হবে না যে ঘরে আমার বাপ মারা গেছে ওখানে তিন দিন বাতি জ্বালিয়ে রাখতে হবে এগুলো সব কুসংস্কার হিন্দু নীতি খাইতে বসে কি সালাম দেওয়া যাবে সালাম দেওয়া যাবে না এমন কোনো জায়গা পৃথিবীতে নেই খাওয়া হোক সলাৎ হোক কোরআনতলাত হোক পেশাব হোক পায়খানা হোক সলাৎ হোক সব জায়গাতে সালাম দিতে হবে তবে উত্তরের পদ্ধতি ভিন্ন সলাৎ কেউ যদি সালাম দেয় তাহলে উত্তর আঙ্গুল উঠাতে হবে তাহলে হয়ে গেল পেশার পায়খানা অবস্থায়কে যদি সালাম দেয় তাহলে উঠে বলতে হবে আলাইকুম সালাম ওই সময়তে বলা যাবে না সুক্রিয়া যাক্লা খের আপনাদের অনেকের উপস্থিতি আপনাদের দেখলাম বড় সম্মেলন হাজার হাজার মানুষের উপস্থিতি দূর দূরান্ত থেকে এসে আপনারা এই প্রোগ্রামকে সফল করলেন মর্মে আপনাদের আমরা শুক্রিয়া আদায় করি জেজা কমল্লা যারা বাস্তবায়ন করেছেন তাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি জাজা লাখার যারা সহযোগিতা করেছেন তাদের শুক্রিয়া আদায় করে জাজা লাখার সমস্ত দিনী ভাই বোনকে আজকের আলোচনা অনুযায়ী চলার অনুরোধ জানিয়ে